গল্পে নতুন চমক, মুখার্জি বাড়িতে এলো নতুন অতিথি। বিস্তারিত জানতে লাইক দিয়ে সাথে থাকুন। Jagadhatri ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেরেছি যে মুখার্জি পরিবারের আয়োজিত অনুষ্ঠানে সবাইকে চমকে দিয়ে Jagadhatri ও দুর্গা একটা চমকে দেওয়া ঘটনা ঘটিয়েছে। Jagadhatri দুর্গা রূপে আর দুর্গা Jagadhatri রূপে সবাইকে চমকে দিয়েছে। এমনকি দুর্গা টিটু ও লিলিপুটের ভাড়াটে গুন্ডাদের উপরে গুলি চালিয়ে তাদেরকে ধরাশয়ী করেছে। কিন্তু স্বয়ম্ভু ওই গুন্ডা লোকগুলোর মুখ থেকে টিটু, লিলিপুট ও তুষারতীর্থ তলাপাত্রের নামটা কিছুতেই ফাঁস করতে পারছে না। তবে যাই হোক, টিটু, লিলিপুট ও তুষারতীর্থ তলাপাত্রের ষড়যন্ত্রের কারণে অনুষ্ঠানটা তো মাঝপথেই ভেস্তে যায়, আর তাই দুর্গার এঙ্গেজমেন্টটা অসম্পূর্ণ থেকে যায়। আর তাই এবার আমরা খুব তাড়াতাড়ি দুর্গার এঙ্গেজমেন্টটা দেখতে পারবো। হ্যাঁ বন্ধুরা, কৌশিকী মুখার্জি স্বয়ম্ভু ও Jagadhatri এবার খুব ঘটা করেই দুর্গার এঙ্গেজমেন্টটা সম্পন্ন করবে। আর মুখার্জি বাড়িতে আসবে নতুন এক মুখ, নতুন এক অতিথি, আর সে দুর্গার জীবনে এসে দুর্গার জীবনটা পুরোপুরি পাল্টে দেবে। আর সে অনেকটাই স্বয়ম্ভুর মতো সৎ ও ন্যায়পরায়ণ হবে। আর সে দুর্গার জীবনে আসার পরেই পুরো গল্পের মোড় ঘুরে যাবে। হ্যাঁ বন্ধুরা, আর এই চমকপ্রদ অধ্যায়টি দেখতে হলে চোখ রাখুন Jagadhatri ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।